আমি যেটা আপনাদেরকে শোনাতে চাচ্ছিলাম এখান থেকে, কিতাবধারী যেই মানুষগুলো, সবাইকে আল্লাহ ডাক দিতে বললেন যে যারা কিতাব পেয়েছে তাদেরকে ডাক দিন। এখানে যেহেতু অন্যান্য ধর্মের মানুষ যদি থেকেও থাকেন, আপনিও অন্তত একটা কিতাবে বিশ্বাসী না বিশ্বাসী করেন না? যে ধর্মের লোক হোক, ৪,৫০০ ধর্মের লোক এখন দুনিয়ায় বাস করছে, যে কোনো ধর্মের মানুষ হোক, তার ধর্মীয় কিতাব আলাদা আছে। আমাদেরটা যেমন, নাম কি? কোরআন। বলেন বলেন। আল্লাহ সব কিতাবধারীদেরকে ডাক দিতে বললেন, কুল ইয়া আহলাল কিতাব, হে নবী আপনি বলেন, হে কিতাবওয়ালারা, তাআলাউ আসো, ইলা কালিমাতিন, একটা কথার দিকে। আল্লাহ কালিমাতিন দিয়েছেন, মাত্র একটা কথার দিকে আসো। সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যেটা আমাদের জন্য তোমাদের জন্য সমান হবে, কারো উপরে কোনো বৈষম্য নেই, পক্ষপাতিত্ব নেই, এটা সমান হবে। আসো এইদিকে। কি সেটা? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা দলমত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই এই কথার উপরে ঐক্যবদ্ধ হই যে আল্লাহ ছাড়া কারো ইবাদত আজকে থেকে করব না। আপনি পৃথিবীর সব ধর্মের কাছে যান, ওরা সবাই এইটাই চায়, সবাই এটা বিশ্বাস করে যে একজন আছে, কিন্তু বাপদাদার ধর্ম মানতেছে মানতেছে মানতেছে, এই কারণে হয়তো ফিরে আসতে পারে না। এই জন্য সবাই যেহেতু একজনের ওপরে আছি আমরা, আপনি ইহুদিদেরকে বলেন হয়তো তারা তিন খোদা দুই খোদায় বিশ্বাসী, ওরা বলে আল্লাহ একজন আছে কিন্তু তার ছেলে আছে উজাইর আলাইহিস সালাম। খ্রিস্টানরা তিত্ববাদে বিশ্বাস করেন, আল্লাহ একজন আছে জানি, কিন্তু তার স্ত্রী আছে মারিয়াম, তার ছেলে আছে ঈসা। বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাদের বর্ণনাও দিয়েছেন বিভিন্ন জায়গায়। আল্লাহ এই জন্য সূরা ইখলাস নাযিল করে আমাদেরকে শুনিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। হে নবী আপনি বলেন আল্লাহ কয়জন? আরো জোরে বলেন। তিনি অভাবহীন, তার কোনো অভাব নেই, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, তার সমকক্ষ আকাশ আর জমিনে আর কেউ নেই। এই চারটা জিনিসের উপরে আমাদের ঈমান। আমরা যারা ঈমানদার দাবি করছি এই চারটা জিনিসের উপরে, এই দেশে অন্য কিতাবের বিশ্বাসী যারা, তারাও অন্তত একজনকে বিশ্বাস করে বিপদে পড়লে। সেদিন যশোরের কলেজের এক অধ্যাপক বিসিএস ক্যাডার, উনি, ওনারে বললাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আমি আপনাকে জোর করে মুসলমান বানাতে ইচ্ছা করলে বানাতে পারতাম, কারণ এই দেশে আপনারা মাত্র 4-5 ভাগ, আর আমরা শুধু মুসলমানই 92 ভাগ। ভারতে যেমন চিটারি করে বাটপারি করে অত্যাচার জুলুম নির্যাতন করে তারা কি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও করলে করতে পারতাম, কিন্তু আমাদের ধর্মে এটা নেই। লা ইকরাহা ফিদ্দীন। আমাদের ধর্মে বাড়াবাড়ি আছে, জোর জবরদস্তিও নেই। তা আপনাকে আমি একটা আহ্বান জানাই, আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারীম এটা বাংলা অথবা ইংরেজিতে একটু ভালো করে পড়বেন, বুঝে বুঝে। আল্লাহর ইশারা, উনি 3 মাস পরে দেখি নিজের থেকেই মুসলমান হয়ে গেছে। এই জন্য সবাই জানে যে একজন আছে, শুধু বিবেকটা একটু হালকা কাজে লাগালেই এ পৃথিবীর কোনো মিথ্যা ধর্মে মানুষ আর থাকবে না। কিন্তু বিবেকটা কাজে লাগে না, এই জন্য মানুষ আসতে চায় না। এটা গিরিশচন্দ্র সেন, আপনি কি মনে করেন লোকটা কি জ্ঞানী কম ছিল কোরআনের উপরে? কোরআনের বঙ্গ অনুবাদ করেছে, তাফসিরও লিখেছে। এখানে শামীম ভাই সহ যত অফিসার বলেন, যত আলেম ওলামা আছে, আমি গ্যারান্টি দিলাম পড়া কোরআনের প্রতিটি শব্দের অর্থ আপনার জানা আছে, কথা আপনি বলতে পারবেন না, পারবেন কেউ পারবেন না। আমি পড়েছিলাম বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন পুরাটা, কিন্তু আমার মনে নেই, এখন আমার আবার দেখা লাগবে। আপনি চিন্তা করতে পারেন, কোরআনের উপরে সেই 5 পাস করার পরে তো এর উপরে আছি আমি, আমার এর উপরে অনার্স মাস্টার্স করা, আমি ডক্টরেটও করবো এর উপরেই, আমার কামেলও করা এর উপরে, সারা জীবন চলছে এর উপরে। অথচ আমার এখনো আয়ত্ত হয়নি। কতবার যে পড়া কোরআন শরীফ খতম করেছি আমি জানি, আর আমার আল্লাহ জানে, এরপরও আমার আয়ত্ত নেই। আর তাফসির করতে গেলে যারা লেখে তাফসির জিজ্ঞাসা করেন, এক একটা শব্দের একাধিক অর্থ আপনার জানা থাকা লাগবে, নয়তো আপনি তাফসির করে মেলাতে পারবেন না। দরবা শব্দের অর্থ কোনো জায়গায় মারা, কোনো জায়গায় সফর করা, কোনো জায়গায় দৃষ্টান্ত দেওয়া। এখন যে জায়গায় যে অর্থটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, খাটবে, ওইটা ওই জায়গায় আপনাকে ব্যবহার করা লাগবে। আপনি মারা অর্থ যদি সফর করার অর্থ করেন, কিয়ামত পর্যন্ত মিলাতে পারবেন। তাহলে এ লোকটা কত বেশি কোরআন পড়েছে আমার চাইতে, আমার চাইতে কোরআন বেশি পড়েছে, বেশি বুঝেছে, বেশি লিখেছে, কিন্তু লোকটা মারা যাওয়ার পরে তাকে কিন্তু আর কবরে দেওয়া হয়নি, জানাজাও হয়নি, পুড়িয়ে ফেলেছে। আপনি নরসিংদী যান, শিবপুরে এখনো পর্যন্ত তার পৈতৃক ভিটা আছে। কি বুঝলেন এখান থেকে? এই লোকটার সব ছিল কিন্তু মন ছিল না। কারণ হেদায়েত পাওয়ার জন্য একটা মন লাগবে, ওই মন যদি কারো না হয় আল্লাহ জোর করে হেদায়েত দেবে না। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু পারে, কিন্তু উনি ইচ্ছা করেন না। স্বাধীনতা আপনাকে দিয়ে দিয়েছে আর পাঠিয়েছে আল্লাহর এই কালামটা কোরআনে কারীম। এই যে সূর্যটা আলো দেয়, সূর্যের আলো দুনিয়ায় সবাই পায় না, আন্দাজ বলেন কেন? সূর্যের আলো অন্ধ পাবে, অন্ধ যাদের চোখ ভালো নাও পাবে, বলেন। এখন দোষ কি সূর্যের না ওর চোখের? বলেন বলেন।
এই দেশে যারা আমরা ইসলামের খাদেম বলে পরিচিত, আমরা সবাই কিন্তু ইসলামের খাদেম, কেউ ইসলামের মালিক না। কি ইসলামের মালিক আমরা? ইসলামের খাদেম আমরা, কামলা, লেবার, মনিষ, জন, পাট যাই বলেন, আমরা খেদমত করে যাচ্ছি। এই দেশে যদি ইসলাম কায়েম হয় তো ভালো, না হলেও আমাদের কোনো লস নেই, আমাদের একটা নির্ধারিত বেতন আছে। ওই বেতনটা কোন দিন আল্লাহ দেবেন? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা নাহালের ভেতরে আছে 99 নাম্বার আয়াত, 14 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠার একেবারে শেষ আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ইবাদত করতে থাকো ওই দিন পর্যন্ত যতদিন ইয়াকিন না আসে। ইয়াকিন মানে মৃত্যু। যতদিন মরণ না আসবে ততদিন ইবাদত করতে থাকবা। এজন্য জীবনের শেষ দিন মানে আমি একেবারে যেদিন আজরাইল না দেখবো এই দিন পর্যন্ত আমার টার্গেট থাকবে কি করি এই জমিনে আল্লাহর বিধান জারি করা যায়। আল্লাহ ছাড়া কারা ইবাদত আমরা রাজি না করতে, যদিও চাপিয়ে দেন ওটা আমরা মানি না। নারী কমিশন যেগুলো চাপিয়ে দিয়েছে 318 পৃষ্ঠা পোড়াটা আমি পড়েছি, এর ভেতরে কোরআনের 10টা আয়াতের বিরুদ্ধে ওরা সরাসরি লিখেছে। আমি পোড়াটা পড়েছি, আমি আন্দাজে বলছি না, এই 3 দিনে পোড়াটা শেষ করেছি আমি। 10টা আমার এই ছোট মাথায় 10টা ভুল পেয়েছি শুধু কোরআনের বিরুদ্ধে, আর হাদিসের বিরুদ্ধে তো আছে। ওরা প্রথমেই ভুল ধরেছে, এই পৃথিবীতে দেহ আমার, সিদ্ধান্ত আমার। এ কথাটা পড়া কোরআন শরীফের সাথে সাংঘর্ষিক, বিশেষ করে সূরা আরাফ 54 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ বলেন এই জমিন আমার, এখানে সিদ্ধান্ত আমার। আর মহিলারা কি বলতে চায় যে দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার হয় কি করে? এ দেহের মালিক আপনি। হালাতা হালাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ বলেন, আমির হামজা, এমন একটা সময় কি তোমার জীবনে যায়নি যে উল্লেখ করার মতো তুমি কিছু ছিলে না? আমার এই যে 33 বছর, বলেন তো 34 বছর আগে আমি কি উল্লেখ করার মতো কিছু ছিলাম? বলেন। দেহ আমার হয় কি করে? হ্যাঁ, আমার মা বাবা বিছানায় ছিল, এতটুকু তাদের দায়িত্ব। কোরআনে কারিমে সূরা ওয়াকিয়ার ভেতরে আছে, তোমার মা বাবা শুধু বিছানায় ছিল, এ দায়িত্বই শেষ, বাকি ওই বীরস থেকে শুরু করে পর্যন্ত কোনো দায়িত্ব তোমার মা বাবার আর নেই। পুরাটা আমি আল্লাহ নিজে প্রসেস করেছি। আপনি এখানে যদি কম্পিউটার ভেড়াতেন এটা না দিয়ে, আমি আপনাকে এই স্ক্রিনে দেখাতে পারতাম বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিকি ইয়াখরুজু বাইনিস সুলবি ওয়াত তারাইব। রব্বুল আলামিন বলেন, মানুষকে একটু ভাবে না, চিন্তা করে না যে কি জিনিস দিয়ে তারে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়া এই নাপাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হয়। বিজ্ঞান এখন দেখিয়েছে এক ফোঁটা পানি যখন বাবার নাপাক পানিটা বের হয়, এটা মায়ের রেহেম পর্যন্ত যেতে যেতে কমপক্ষে 40 কোটি মানুষ হতে পারে। এটা যদি সব আল্লাহ বাঁচিয়ে রাখতো আর মায়ের পেটে যদি ধারণ ক্ষমতা থাকতো, এক ফোঁটা বীর্যে 40 কোটি মানুষ আল্লাহ বানাতে পারে, সে ক্ষমতা ওর ভেতরে আছে। এগুলো যেতে যেতে মায়ের জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা লেগে অধিকাংশগুলো মরে যায়, পড়ে যায়। শেষ পর্যন্ত আমি ওই জায়গায় গিয়ে পৌঁছিয়েছি। আপনি কেন বললেন যে দেহ আমার, সিদ্ধান্ত আমার? ওই জায়গায় 40 কোটির ভেতরে শুধু আমি একা বেঁচেছিলাম, বাকিগুলো কেউ ওখানে যেতে পারেনি। আমাকে যাওয়ার জন্য আমার মা আমার বাবাও সাহায্য করেনি, করেছিল কে? ওই জায়গায় যদি আল্লাহ আমাকে আকর্ষণ করে দিতেন, ওই জায়গা থেকে যদি আমাকে ফেলে জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা দিতেন, কোন বাবা আপনার এই মুখ দেখাতো? এই তথ্যটা আছে সূরা নাহালের ভেতরে আছে, 14 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, বাবার এইটা নিয়ে আমি আল্লাহ কমপক্ষে 4টা জিনিস বানাই। 40 দিন, 40 দিন, 40 দিনের প্রক্রিয়া আছে, 120 দিন লাগে। চুল, রগ, হাড় আর পর্দা। আর মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানির থলি আছে, ওইটা দিয়ে আরো 4টা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। 4 4 8টা জিনিস যখন এক হয়, তখন ফেরেশতারা বলে, সিদ্ধান্ত চাই আল্লাহ একে কি বানাবো? পূর্ণাঙ্গ মানুষ বানাতে হলে কমপক্ষে 13টা উপাদান লাগে। যে তোমার বাবা আপনাকে 4 4 8টা জিনিস পেয়েছেন, দিয়েছেন, বাকি এখনো কয়টা লাগবে? এই যে আয়াতটা পড়লাম, এই আয়াতের তথ্য এটা, ওয়াজাআলা লাকুমুস সামআ মানে এই যে শ্রবণ শক্তি, ওয়ালা বসর এই দর্শন শক্তি, ওয়ালা ফিদা অন্তরের যে শক্তি। পাঁচটা জিনিস আল্লাহ এখানে নাম দিয়েছেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এই পাঁচটা আল্লাহ বলেন আমার রব নামের কারণে আমি তোকে ভিক্ষা দিয়েছি। আমার বান্দা যেহেতু তো এজন্য আমি তোকে দিয়েছি আমার রব নামের কারণে। 8 5 13টা জিনিস যখন এক হয়ে যায় তখন আকৃতির তৈরি করার সিদ্ধান্ত আসে। ফেরেশতারা বলে, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি সেই আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকার আর আকৃতি তৈরি করেন। এই আকৃতি তৈরি করতে আল্লাহ আপনার মায়ের কাছে জিজ্ঞাসা করেছিল যে ফর্সা বানাবো না কালো বানাবো? বলেন। আল্লাহ নিজের সিদ্ধান্তে বানিয়েছেন, এমনকি কাউকে দেখে দেখে বানিয়েছেন তাও না। বসেন এক জায়গায় বসেন।
কাউকে দেখে দেখে আল্লাহ পাক এটা আমাকে আকৃতি দিয়েছেন এমন না। এই জন্যে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। এই যে সাবধানে মাঝখানে যে শব্দটা ফাতারা, ফাতার মানে তৈরি করা, খলাক মানেও তৈরি করা, সৃষ্টি করা, ফাতারা মানেও তৈরি করা। তৈরি করা প্রায় 33টা আরবি আছে। কেন আল্লাহ ওই 32টা বাদ দিয়ে ফাতারা দিলেন? ফাতার শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এমন ভাবে তিনি বানিয়েছেন কোন নমুনা, কোনো আকার, কোনো মডেল ছাড়া।